আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতায় স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী এবং পুরুষ উভয় প্রার্থী এসএসসি ও এইচএসসি অনার্স মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, কত টাকা খরচ হবে এবং কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে সবকিছু আলোচনা করব এবং যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা অবশ্যই কিন্তু এগুলোতে আবেদন করবেন। সো আমি আরেকটা বিষয় আলোচনা করব, আপনাদের মধ্যে যারা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, আনসার, বিজিবি, সিপাহী এগুলোর লিখিত ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশন পেতে চান তারা আমার এই নাম্বারে Whatsapp-এ ফোর থ্রি ফোর থ্রি নাম্বারে মেসেজ দিতে পারেন। আর যারা অনলাইনে চাকরির আবেদন করাইতে চান তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সো আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করবো, দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে। যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এগারো জন লোক নিয়োগ করা হবে, শুধুমাত্র এসএসসি পাশ করলেই আপনারা আবেদন করতে পারবেন। সো এরপর হবে কম্পিউটার অপারেটর, এখানে বেতন দেওয়া হবে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে, তিনজন লোক নিয়োগ করা হবে। এই পদটির আবেদনের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ আপনার কম্পিউটার স্পিড টাইপিং যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষা অবশ্যই আপনাকে উত্তীর্ণ হতে হবে। এরপর না হবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। সো এগুলো ছিল আসলে আপনার যে শিক্ষাগত যোগ্যতা এবং প্রয়োজনীয় যোগ্যতা সেগুলো। সো এখন দেখবো আবেদনটা শুরু কবে শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে। এই যে ওয়েবসাইট দেওয়া আছে M E F W D dot Teletalk dot com dot B D, মূলত এই ওয়েবসাইটটির মাধ্যমেই আবেদনটি করতে হবে। আর আবেদন গ্রহণ ছয় জুন দু হাজার চব্বিশ তারিখে শুরু হবে, যা কিনা শেষ হবে তেইশ জুন দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। সেই সময়ের মধ্যে সবাইকে আবেদন করতে হবে। আবেদন যখন আপনি করবেন আপনার তিনশো গুণ তিনশো পিক্সেলের ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেলের একটা স্বাক্ষরের প্রয়োজন পড়বে। যাদের এগুলো ঝামেলা যারা করতে চাচ্ছেন না তারা আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করে দিই। আমাদের একটা ফি আছে, সেই ফিটা দিলে আমরা অনলাইনে আবেদন করে দিই। যাই হোক, আমরা মূল টপিকে আসি। এখানে আবেদন ফি বাবদ নির্ধারণ করা হয়েছে এক নং হতে দুই নং পদের জন্য দুইশো তেইশ টাকা, সো তিন নং পদের ক্ষেত্রে একশো বারো টাকা আবেদন সাবমিট করে ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর যারা ভাবতেছেন আমাদের মধ্যে আবেদন করাবেন, এই যে টাকাটা এখানে আছে, ধরেন যে একশো বারো টাকা লেখা আছে, একশো বিশ টাকা আপনি এপাশে ধরেন, আর ওপাশে হচ্ছে আমাদের ফি হচ্ছে একশো টাকা, এই টোটাল ধরেন দুশো বিশ টাকা হলে কিন্তু আপনারা খুব সহজে এই তিন নম্বর পদে আবেদন করতে পারবেন। এবং যে পদের জন্য যে টাকাটা নির্ধারণ করা হয়েছে তার সাথে আপনাকে একশো টাকা আমাদের সার্ভিস চার্জ যুক্ত করে কিন্তু মূলত আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। তো এখন বলে দিচ্ছি আসলে কোন কোন জেলার প্রার্থীরা মূলত আবেদন করতে পারবেন। ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই কয়েকটি জেলা বাদে অন্যান্য জেলার প্রার্থীরা মূলত এখানে আবেদনটি করতে পারবেন না। সো এগুলো ছিল মূলত এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে এ টু জেড। ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ সবাইকে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।